এত কষ্ট করে ডিমের জন্য পাখি রেডি করে সেই পাখিগুলো আবার সেল করে দিতে হচ্ছে। তো কি কারণে পাখিগুলো সেল করতেছি? পাখিগুলো সেল করার পিছনে চারটি কারণ রয়েছে। প্রথম কারণ, আমরা যারা ডিমের জন্য পাখি করি তো আমাদের কিন্তু প্রতিনিয়ত ডিমগুলো বিক্রি করতে হয়। তো আমাদের এইদিকে ডিমগুলো শহরে বা দোকানে গিয়ে দিয়ে আসতে হয়। তো এই যে দিয়ে আসা, এই সময়টা আমার বর্তমান হয়ে উঠতেছে না। দ্বিতীয় নম্বর কারণ, আমার খামারে বর্তমান অনেক পরিমাণে বাচ্চা উৎপাদন করতেছি, যেখানে আগে আমার শুধুমাত্র ডিমের পাখি ছিল এবং মাসে অল্প কিছু বাচ্চা উৎপাদন করতাম। তো যেই কারণে মাসে তিন চার হাজার বাচ্চা উৎপাদন করা, ডিম ডিমের পাখি দেখা, বীজ ডিমের প্যারেন্টস দেখা, টোটাল অনেক পাখি একা একজনে দেখা অনেকটা কষ্টকর, যে কারণে আমি কিছু পাখি কমাই দিতেছি। তিন নম্বর যে কারণটা, আমার খামারে বর্তমান বড় একটি ঘর এবং সেই ঘরে ফুল ডিমের পাখিতে ভরা এবং বীজ ডিমের কিছু পাখি রাখা, বাকি ওই ঘরে পাখি রাখার কোনো জায়গা নাই। যেই কারণে আমাকে আমার থাকার ঘরের পাশে একটি রুম আছে, ওই রুমে আমাকে বাচ্চাগুলো রাখতে হচ্ছে। তো ওই রুমে কত বাচ্চাই বা রাখা যায়, যে কারণে আমি কিছু পাখি কমাই দিয়ে ওই রুমে পাখি রাখতে চাচ্ছি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে কারণটি বা বিষয়টা,
আপনারা যারা আমাদের কাছ থেকে অর্থাৎ Mamun Agro Farm and Hatchery থেকে বাচ্চা নিতে যাচ্ছেন, আমাদের লোকেশন খুলনা বিভাগ, যশোর জেলা। আপনারা আমাদের কাছে একদিন, দশ দিন, বিশ দিন, তিরিশ দিন অর্থাৎ যে কোনো বয়সের কোয়েল পাখি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে বাস পরিবহন এবং ট্রেনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমরা কখনো ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই না, অ্যাডভান্স পেমেন্ট বা ফুল পেমেন্ট অগ্রিম আমাদের করতে হবে। আর যদি আপনার টাকা দিতে কোনো প্রকার ভয় হয় বা সন্দেহ হয় টাকা দেওয়ার পরে মাল পাবেন কিনা, সেই ক্ষেত্রে আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে দেখে শুনে মাল নিয়ে যেতে পারবেন।
যে ডিমের দাম যদি আপনার দিকে ভালো না থাকে বা ডিমের দাম যদি আপনি ভালো না পান, তাহলে কিন্তু ডিমের পাখি করে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। তো বর্তমান গরমের দিকে কিন্তু ডিমের দাম কম থাকে। আমাদের এদিকে ডিম বিক্রি হচ্ছে দুই টাকা করে। তো এখন আপনি যদি দুই টাকা করে ডিম বিক্রি করতে পারেন তাহলে কিন্তু কখনোই লাভ করতে পারবেন না। যেখানে আমরা শীতকালে ডিম বিক্রি করতাম তিন টাকা করে, তার মানে প্রতি ডিমে এক টাকা করে কম। তো যদি এখানে আপনার প্রতিদিন এক হাজার ডিম হয় তার মানে এক হাজার টাকা, এবং যদি মাসে আপনার তিরিশ হাজার টাকা, তার মানে কিন্তু আপনার এই তিরিশ হাজার টাকা কম হবে। তাহলে এত পরিশ্রম করে যদি আপনার তিরিশ হাজার টাকা কম হয় তাহলে আপনার লাভটা থাকবেই বা কোথায়? তো যেই কারণে ডিমের পাখি আমি এখন বিক্রি করে দিতেছি। ডিম যখন আবারও আড়াই টাকা করে বা শীতের সিজনটা আসবে তখন কিন্তু আবার ডিমের দাম বেড়ে যাবে। তো যেই কারণে আমি এখন পাখিগুলো বিক্রি করে দিচ্ছি। ডিমের সিজন আসবে বা শীতের সিজনটা আসবে তখন আমি আবার পাখিগুলো রেডি করব। তো আপনাদের যাদের এলাকায় ডিমের বাজার ভালো থাকে সবসময় আপনারা প্রতি ডিম থেকে পঞ্চাশ পয়সা মানে দুই টাকা তিরিশ চল্লিশ পয়সার উপরে বিক্রি করতে পারবেন, তো তারা পাখি করতে পারেন। কারণ একটা ডিমের পিছনে সত্তর থেকে আশি পয়সা খরচ হয়, সেখানে যদি আপনি তিরিশ পয়সা চল্লিশ পয়সা করে পাইকারি বিক্রি করতে পারেন তো অনায়াসে আপনার পঞ্চাশ পয়সা লাভ থাকবে। তো যেই কারণে ডিমের বাজার ভালো থাকলে আপনারা ডিমের পাখি করতে পারেন। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।